হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের কাছে হাজির হয়েছি 2018 সালে রিলিজ হওয়া একটি হরর ফিল্ম the নান নিয়ে। সিনেমাটি শুরু হয় 1952 সালে। রোমানিয়ার একটি অ্যাবেতে দুটো নান একটি দরজার দিকে এগোচ্ছিল আর তার চারপাশে একটি ক্রস লাগানো ছিল। আর সেটা দেখে মনে হচ্ছিল যে সেগুলো কোনো শয়তানকে আটকানোর জন্য লাগানো হয়েছে। আর সেখানে একটি দরজা ল্যাটিন ভাষায় লেখা ছিল ফ্লানেট ডিও, যার মানে ছিল ঈশ্বরের স্বাদ এতটাই। তাদের মধ্যে একটি নান একটি চাবি নিয়ে সেই দরজার ভিতরে প্রবেশ করে আর বলে যে ঈশ্বরের উপর ভরসা রাখুন। আর বাইরে দাঁড়িয়ে থাকা নান প্রার্থনা করতে থাকে। কিছুক্ষণ পরেই সেই নানটি ভিতরে গিয়েছিল। সে রক্তাক্ত অবস্থায় বাইরে চলে আসে আর চাবিটি বাইরে দাঁড়িয়ে থাকা নানের হাতে দিয়ে বলে যে তোমার জানা আছে এখন কি করতে হবে, কোন রকম ভাবে সে যেন তোমায় ধরতে না পারে, কারণ তার শুধু একটি শরীরের প্রয়োজন। তখন একটি অদৃশ্য শক্তি সেই নানটিকে ভিতরে টেনে নেয় আর বাইরে দাঁড়িয়ে থাকা নানটি চাবি হাতে নিয়ে দৌড়ে সেখান থেকে পালিয়ে যায় এবং ঈশ্বরের কাছে ক্ষমা চেয়ে সুইসাইড করে। আর তার পিছনে একটি শয়তানি শক্তিকে দেখানো হয় এবং সেটা হুবহু একটি নানের মতনই দেখতে ছিল। পরের দিন সকালে একটি ব্যক্তিকে দেখানো হয় যার নাম ছিল ফ্রেঞ্চি। সে এই অ্যাবেতে থাকা নানদের সবজি সাপ্লাই করতো। আর তখনই সে একটি নানের লাশ সেখানে দেখতে পারে যেটাকে কিছু কাকেরা মিলে খুঁটে খুঁটে খাচ্ছিল। এরপরে ভ্যাটিকান সিটিকে দেখানো হয় যেখানে ফাদার বিশপের সাথে কথা বলছিল। সেখানে তাদেরকে বলা হয় যে রোমানিয়ার অ্যাবেতে একটি নান সুইসাইড করেছে আর সেটাকে ইনভেস্টিগেট করতে তাদেরকে সেখানে যেতে হবে। আর এই কাজটির জন্য সিস্টার এলিকে নির্বাচিত করা হয়, কিন্তু সে এখনো একটি নানে পরিণত হয়নি। ফাদার বার্ক আর সিস্টার এলিন রোমানিয়ার জন্য রওনা দেয় আর সেখানে গিয়ে ফ্রেঞ্চির সাথে দেখা করে। ফ্রেঞ্চি তাদেরকে জানায় যে সেই গ্রামের লোকেরা অ্যাবের নাম শুনেই ভয় পায়, এমনকি সে নিজেও 3 মাসে একবার সেখানে যায়, সবজি রেখে সেখান থেকে চলে আসে। প্রথমে তো সে এই অ্যাবেতে যেতে বারণ করে দেয়, কিন্তু সবাই রিকোয়েস্ট করার পরে সে রাজি হয়ে যায় এবং তাদেরকে নিয়ে সেই অ্যাবেতে আইস হাউসে পৌঁছায় যেখানে সে নানের মৃতদেহটা রেখেছিল। ফ্রেঞ্চি সেই নানের মৃতদেহটাকে বসে থাকতে দেখে এবং সে ভীষণ ভয় পায় আর সেই ফাদারকে বলে যে সে এই সিস্টারের মৃতদেহটাকে শুইয়ে রেখেছিল। এরপরে ফাদার সে সিস্টারের হাতে চাবিটা লক্ষ্য করে, সেটাকে সে নিজের কাছে রেখে দেয়। তখন ফাদার সে চাবিটিকে নিজের কাছে রাখছিল, তখনই পাশের একটি দরজা থেকে কিছু আওয়াজ হয়। তখন ফ্রেঞ্চি জানায় যে নানেরা এই দরজা দিয়ে সব রেশন নিয়ে যায় যাতে তাদেরকে অ্যাবের বাইরে বেরোতে না হয়। এরপরে ফাদার বার্ক সমস্ত রিচুয়াল মেনে সেই নানের লাশটিকে কবর দিয়ে দেয়। আর যখন কবর দেওয়া হচ্ছিল তখনই তার পাশের একটি কবর থেকে ঘন্টি বেজে ওঠে। আর সিস্টার এলিনকে তখন ফাদার বার্ক বলে যে এই সিস্টেমটা মহামারীর সময় করা হয়েছিল, যদি কাউকে মৃত ভেবে কবর দেওয়া হতো তবে সে কবরের ভিতর থেকে ঘন্টি বাজিয়ে জানাতে পারতো যে সে এখনো বেঁচে আছে। এরপরে ফ্রেঞ্চি তাদেরকে সেই অ্যাবের প্রান্তরে নিয়ে যায় যেখান থেকে সে এই সিস্টারের ঝুলন্ত দেহটি খুঁজে পেয়েছিল। তখনই ফাদার বার্ক সেই অ্যাবের একটি জানালাতে একটি নানের ছায়া লক্ষ্য করে আর সে যখন ভেতরে প্রবেশ করতে যাবে তখনই সেখানে এই তাজা রক্ত দেখতে পায়, কিন্তু সুইসাইডটি হয়েছিল বেশ আগে, তাই রক্তটা তাজা থাকার কথা নয়। এরপরে তারা অ্যাবের ভিতরে একটি ঘরে প্রবেশ করে, সেখানে তারা একটি নানকে দেখতে পায় যার মুখ ঢাকা ছিল এবং তার গলার স্বর ভীষণ ভয়ানক ছিল। তখনই সেই নানটি তাদেরকে চলে যেতে বলে আর তখন ফাদার বলে যে তারা যদি এখন এখান থেকে চলে যায় তাহলে ভ্যাটিকান থেকে তারা আরো লোক পাঠাবে ইনভেস্টিগেশনের জন্য। আর এটা শুনেই সেই নান বলে যে অ্যাবের পাশে একটি থাকার জায়গা রয়েছে, তো তোমরা সেখানে গিয়ে থাকো, কারণ এখন সন্ধ্যা হয়ে এসেছে আর তাদের প্রার্থনার সময় হয়ে গেছে, তো অ্যাবের সব দরজা এখনই বন্ধ হয়ে যাবে, তোমরা কাল সকালে এসো। এরপরে তারা সেখান থেকে চলে যায় আর ফ্রান্সিকে বলে সেখান থেকে চলে যেতে, আর কিছুদিন পরে সেখানে আসতে, ততদিনে তাদের ইনভেস্টিগেশন সম্পূর্ণ হবে। ফ্রেঞ্চি যখন সেখান থেকে ফেরত যাচ্ছিল তখন সে একটি নানের ছায়া লক্ষ্য করে আর তারপরে একটি ভয়ানক নান তার উপরে হামলা করে, কিন্তু সে কোনো রকম সেখান থেকে নিজেকে বাঁচিয়ে পালাতে সক্ষম হয়। এরপরের সিনেই ফাদার বার্ক আর সিস্টার এরিনকে খাবার খেতে দেখা যায়। তখন সিস্টার এরিন বলে যে সে ছোটবেলা থেকে অনেক অদ্ভুত দৃশ্য চোখে দেখতে পেত, কিন্তু প্রত্যেকটা দৃশ্যের পর তার একটি খেয়াল মাথায় আসতো যে মাদার মেরি তাকে নিশ্চয়ই পথ দেখাবে। আর সিস্টার এরিনকে এই মুশকিল থেকেই এইসব বার করছিল, সে কারণে হয়তো ভ্যাটিকান থেকে তাকে এই ইনভেস্টিগেশনের জন্য পাঠানো হয়েছে। এরপরে ফাদার বার্ক তাকে 20 বছর আগের একটি ঘটনা বলে। এটা ফ্রান্সের ঘটনা। ফাদার বার্ক একটি ছেলে যার নাম ছিল ড্যানিয়েল তাকে এক্সারসিজম করছিল আর সেই এক্সারসিজম চলাকালীন সময় সে ভীষণ আহত হয়ে যায় আর এর ফলে কিছুদিন পরে ড্যানিয়েল মারা যায়। এই ঘটনাটার জন্য ফাদার বার্ক ভীষণ ভেঙে পড়েছিল আর কোনো না কোনো ভাবে সে নিজেকেই দায়ী মানত। এরপরে রাতের বেলা ট্রানজিস্টার নিজে নিজে বেজে ওঠে, তার বাড়ি ঘুম ভেঙে যায় আর সে যখন ঘুম থেকে ওঠে সে একটি নানের ছায়া লক্ষ্য করে। সে ছায়াটি একটি ছোট বাচ্চার ছিল। আর তার পিছু করতে করতেই সেই অ্যাবের বাইরে থাকা কবরস্থানে পৌঁছে যায় ফাদার বার্গ। তখন সে লক্ষ্য করে যে ছেলেটি ড্যানিয়েল, আর তাকে খুব ভয়ানক দেখতে লাগছিল। তার মুখ থেকে একটি সাপ বেরিয়ে আসে আর সেটা ফাদার বার্গের উপর আক্রমণ করে। তখন ফাদার বার্গ সে পাশে থাকা ফাঁকা কফিনের মধ্যে পড়ে যায় আর জ্যান্ত অবস্থাতেই তার কবর হয়ে যায়। তখন সে ভেতরে থাকা ঘন্টিটা বাজাতে থাকে। অন্যদিকে সিস্টার এরিন একটি হাওয়ার ঝাপটার কারণে ঘুম ভেঙে যায়। সিস্টার এরিন একটা আওয়াজ পায় আর সে যখন সেটাকে লক্ষ্য করতে করতে তখন একটি নানের ছায়া তার পিছনে। এরিন সেই রুমে পৌঁছায় যেখান থেকে সে আওয়াজটি আসছিল। সেখানে সিস্টার এরিন অনেক নানদের প্রার্থনা করতে দেখে, এমনকি সে একটি ছায়াও লক্ষ্য করে যেটা আস্তে আস্তে সেখানকার আয়নাতে নেমে আসছিল। সেটা সিস্টার এরিনের উপর আক্রমণ করে এবং আয়নাটি ভেঙে যায়। এরিন সেখান থেকে পালিয়ে সেই অ্যাবের বাইরে কবরস্থানে চলে আসে এবং সেখানে সে সেই ঘন্টির আওয়াজটা শুনতে পায় যেটা ফাদার বার্গ কবরের ভেতর থেকে বাজাচ্ছিল। কিন্তু তখনই সেখানকার সমস্ত কবরের ভেতর থেকে ঘন্টিগুলো বেজে ওঠে। সিস্টার এরিন নিজের ভিশনের মাধ্যমে বুঝে যায় যে ফাদার বার্গ আসলে কোন কফিনটার ভিতরে আছে। সিস্টার এরিন যখন ফাদারকে বাঁচানোর জন্য কবরটা খুঁড়ছিল তখন একটা ডিমনিক শক্তি ফাদারের উপর আক্রমণ করে দেয় এবং তাকে মারবার আগে সিস্টার এরিন তাকে কবর থেকে বের করে নেয়। ফাদার বার্গ সেই কবরের ভেতর থেকে কিছু বইপত্র খুঁজে পায় এবং সেগুলো সে তার সাথে নিয়ে যায়। পরের দিন ফাদার এবং সিস্টার সেই অ্যাবের ভিতরে যায় আর তারা সুপিরিয়র মাদারকে ডাকার চেষ্টা করে, কিন্তু সেখানে ভেতর থেকে কোনো আওয়াজ আসে না আর ভেতরের দরজাটি খুলে যায়। ফাদার বার্গ সিস্টার এরিনকে সে চাবিটি হাতে ধরিয়ে দেয় যেটা সে মৃতদেহ থেকে পেয়েছিল। ভেতরে যাওয়ার আগে সে সিস্টার এরিনকে সে চাবির ব্যাপারে খোঁজ খবর লাগাতে বলে। এরপরে সিস্টার এরিন যখন অ্যাবের ভেতরে ঢোকে তখন সেখানে সে একটি নানকে লক্ষ্য করে। সে তাকে ডাকার চেষ্টা করে কিন্তু নান দাঁড়ায় না। সিস্টার তাকে ফলো করতে করতে একটি চার্চের ভিতরে ঢোকে যেখানে একটি ক্রসের সামনে নান প্রার্থনা করছিল। সিস্টার এরিন তাকে বারবার ডাকার চেষ্টা করে কিন্তু সেই নানের প্রার্থনা ভঙ্গ হওয়ার আগেই সিস্টার ওহানা সিস্টার এরিনকে আটকে দেয়। সে বলে যে এই নান বহু বছর ধরে প্রার্থনা করছে আর এখানে সমস্ত নানরা নিজেদের শিফট অনুযায়ী প্রার্থনা করতে থাকে। এরপরেই সিস্টার ওহানা এরিনকে সেখান থেকে নিয়ে চলে যায়। এরপরে ফ্রেঞ্চিকে দেখানো হয় যে একটি বারে ড্রিঙ্কস করছিল। সেখানে একটি লোক তাকে বলে যে লুকা নামে একটি লোকের 12 বছরের একটা মেয়ে ছিল আর সে সুইসাইড করেছে। সে বারের ওনার ফ্রেঞ্চিকে বলে যে তার মেয়ের মৃত্যু এবং এই গ্রামে যা যা মৃত্যু ঘটেছে সবকিছু হয়েছে ওই অভিশপ্ত অ্যাবের কারণে। তখনই ফ্রেঞ্চির মনে হয় যে ফাদার বার্ক এবং সিস্টার এরিন হয়তো সেখানে কোনো বিপদে পড়তে পারে আর সেই কারণে সে একটি বন্দুক নিয়ে তাদের বাঁচাতে রওনা দেয়। এরপরে সিনে ফাদার বার্ক সেই কবর থেকে পাওয়া বইগুলো পড়ছিল আর তার মধ্যে সে ওয়ালাক্কার ব্যাপারে দেখতে পায় আর তখনই সে অ্যাবের দরজাটা বন্ধ হয়ে যায় যেটা দিয়ে সিস্টার এরিন প্রবেশ করছিল। অন্যদিকে সিস্টার ওহানাকে রিকোয়েস্ট করে যে সে যেন অন্তত এই অ্যাবের হিস্ট্রিটা তাকে বলে। সিস্টার ওহানা সিস্টার এরিনকে জানায় যে এই অ্যাবের কাটার রাজা 6 থেকে 10 সেঞ্চুরির মধ্যে বানিয়েছিল। সে কালো জাদু সম্পর্কে অনেক কিছু লিখেছিল যাতে সে নরক থেকে অশরীরী আত্মাদের আনতে পারে। সে সেই শক্তিগুলোকে প্রবেশ করার জন্য একটি দরজা খোলে যেটার মাধ্যমে নরক থেকে সমস্ত অশরীরী আত্মারা এই দুনিয়াতে প্রবেশ করতে পারে। কিন্তু তখনই চার্চ সেই মহলে আক্রমণ করে। তারা একটি পবিত্র চিহ্নতে জিসাস ক্রাইস্টের রক্ত দিয়ে সেই দরজাটিকে বন্ধ করে দেয় আর তবে থেকে চার্চ এই মহলটিকে নিজের কবজায় নিয়ে সেটাকে অ্যাবে বানিয়ে দেয়। আর তবে থেকে এখানে প্রার্থনা চলছে যাতে সেই শয়তানি শক্তিগুলোকে তারা নিয়ন্ত্রণ করতে পারে। এতদিন অবধি সেটা বন্ধ ছিল কিন্তু যুদ্ধের সময় থেকে সেই অ্যাবে নড়ে ওঠে আর সেই নরকে যাওয়ার দরজাটি খুলে যায়। তখন সিস্টার এরিন সিস্টার ওহানাকে জানায় যে তারা অ্যাবেতে একটি নানকে দেখতে পেয়েছিল আর তাকে একেবারেই পবিত্র মনে হচ্ছিল না। তখন সিস্টার ওহানা তাকে জানায় যে সেও এই নানটিকে দেখেছে। আসলে সেই অশরীরী আত্মাগুলো নানের রূপে এই কারণে ঘুরে বেড়ায় যে যাতে তারা আমাদের মাঝে লুকিয়ে থাকতে পারে। তারা আমাদের কমজোর দেখতে পেলেই আমাদের কাবু করে নেবে। সিস্টার ওহানা তখন সিস্টার এরিনকে জানায় যে সে সিস্টার এসে তাদেরকে থামিয়ে দেয়। সে সিস্টার ওহানাকে বলে যে তাদের এবার প্রার্থনার সময় হয়েছে, সিস্টার এরিনকে এবার সেখান থেকে যেতে হবে। কিন্তু সিস্টার ওহানা তখন জানায় যে সমস্ত দরজা এবার বন্ধ হয়ে গেছে, তাই আজ রাতটা এরিনকে এখানেই কাটাতে হবে। এরপরে ওহানা সিস্টার এরিনকে একটি ঘরে নিয়ে যায়, সেখানে তাকে ঢুকিয়ে দরজাটি বাইরে থেকে বন্ধ করে দেয়। অন্যদিকে ফাদার বার্গ সে অ্যাবের নকশাটা দেখছিল এবং সেটাকে দেখতে দেখতেই সে সেই নরকের দরজা অব্দি গিয়ে পৌঁছায়। তখন ফাদার বার্গ সুপিরিয়র মাদারের আওয়াজ পায়। সে তার কাছে গিয়ে বলে যে এই অ্যাবেতে কিছু একটা গন্ডগোল চলছে আর সে তাকে সেই চাবিটির ব্যাপারে জিজ্ঞাসা করে। কিন্তু তখনই সুপিরিয়র মাদার তাকে জানায় যে এসবে আর কোনো লাভ নেই, কারণ এরিন ও তার কাছে ফেরত আসবে না। এতটুকু বলেই মাদার সুপিরিয়র চুপ হয়ে যায় এবং ফাদার বার্ক তখন তাকে ছোঁয়ার চেষ্টা করে। তখনই সে তার উপর আক্রমণ করে আর তারপরে সে অদৃশ্য হয়ে যায়। অন্যদিকে সিস্টার এরিন সেই মাদার মেরির রাস্তা দেখানোর ভিশনটি দেখতে পায়, এমনকি সে সেইখানে সে ডেমনিক নানটিকেও দেখতে পায়। তখনই তার ঘুম ভেঙে যায় আর ঘুম ভেঙে সে দেখতে পায় সে তার ঘরে একটি নান প্রার্থনা করছে। এরপরে সে যখন সে নানের কাছে এগোতে যায় তখনই সে সেই সিস্টার ভিক্টোরিয়ার সুইসাইড করার ঘটনাটি দেখতে পায় আর তখনই তার ঘরের দরজাটি খুলে যায় এবং সে বেরিয়ে পড়ে। সিস্টার এরিন হাঁটতে হাঁটতে সেই জায়গাটিতেই পৌঁছায় যেখানে প্ল্যানেট ডিও লেখাটি ছিল। তখনই সে দরজাটি খুলে যায় এবং আমরা সেই ডেমনিক নানটিকে দেখতে পাই। তখনই সেই নানটি সিস্টার এরিনের উপর হামলা করে। সিস্টার এরিন নিজের প্রাণ বাঁচিয়ে সেখান থেকে পালায় আর সেই সময় সিস্টার ওহানা এসে তার প্রাণ বাঁচায় আর সে তাকে জানায় যে এখন সেই শয়তানের শক্তিগুলো অনেক শক্তিশালী হয়ে গেছে আর শুধুমাত্র প্রার্থনা করলেই তারা বাঁচতে পারবে। সিস্টার এরিন যখন অ্যাবেতে পৌঁছায় তখন সে লক্ষ্য করে যে একটি নান প্রার্থনা করছে এবং তার পাশে একটি মৃতদেহ পড়ে আছে। আর সে যখন সেই মৃতদেহের মুখ থেকে চাদরটি সরায় সেখানে সেই সিস্টার ওহানার মৃত অবস্থা দেখতে পায়। অন্যদিকে ফাদার বার্ক সেই ডেমনিক শক্তিটাকে ড্যানিয়েল রূপে দেখতে পায় আর সে তার উপর আক্রমণ করে। এবার সেখান থেকে সে যখন পালিয়ে আসে আমরা সেই ডেমনিক শক্তিগুলোকে নানের রূপে দেখতে পাই। অন্যদিকে সেই অ্যাবেতে অনেক নান চলে আসে আর তারা খুব ভয় পেয়েছিল। তারা সিস্টার এরিনকে বলে যে সে যেন শুধু প্রার্থনা করে আর তার ফোকাস যেন শুধু ঈশ্বরের উপরই থাকে। সে সময় মাদার ম্যারির চোখ দিয়ে রক্ত বেরিয়ে আসে আর সেই অশরীরের শক্তিগুলো সমস্ত প্রার্থনা ভঙ্গ করে দেয়। কিন্তু সিস্টার এরিন তার প্রার্থনা থামায় না। অন্যদিকে ফাদার বার্ক দৌড়ে সেই আইসা হাউসের কাছে গিয়ে পৌঁছায় আর সেখানে একটা ডেমনিক শক্তি তার উপর আক্রমণ করে। কিন্তু সেই সময় ফ্রেঞ্চি চলে আসে। অন্যদিকে এরিন প্রার্থনা করছিল এবং সেই ডেমনিক শক্তিগুলো তার উপর আক্রমণ করে আর তার দেহে একটি শয়তানের চিহ্ন বানিয়ে দেয়। তখনই সে ফ্রেঞ্চি আর ফাদার বার্কের আওয়াজ পায় আর তাদের কাছে গিয়ে বলে যে সমস্ত নানরা প্রার্থনা করছে। তো ফাদার বার্ক এবং ফ্রেঞ্চি যখন ঘুরে ঘুরে সেই জায়গাটি দেখছিল তখন সেখানে তারা কাউকে দেখতে পায় না, শুধুমাত্র সেখানে একটি মৃতদেহ পড়েছিল। আর এরিন যখন সেই মৃতদেহের উপর থেকে চাদরটি সরায় তখন সে জানতে পেরে যায় যে সেখানে আসলে কোনো নানই বেঁচে নেই, তার অ্যাবেটাও একেবারেই পবিত্র নয়। সেই সময় সেই মৃতদেহটা ফাদার বার্কের উপর আক্রমণ করে এবং ফাদার বার্ক হোলি ওয়াটার সরিয়ে সেই লাশটিকে জ্বালিয়ে দেয়। ফ্রেঞ্চি ফাদার বার্ক এবং সিস্টার এরিনকে বলে যে এখন অনেকটা সময় পেরিয়ে গেছে আর এখন আমাদের পালিয়ে যাওয়াটাই ঠিক হবে। কিন্তু এরিন তখনই তাদেরকে জানায় যে তারা এমনি এমনি সেখান থেকে চলে যেতে পারে না, তার আগেই তাদেরকে সেই নরকের দরজাটি বন্ধ করতে হবে। তখন সিস্টার এরিন জানায় যে সিস্টার ভিক্টোরিয়া সুইসাইড করেনি, সেটা একটি স্যাক্রিফাইস ছিল, কারণ সে শয়তান নানটির একটি শরীরের দরকার ছিল এই দুনিয়ায় প্রবেশ করার জন্য। সিস্টার এরিন তাদেরকে জানায় যে তাদেরকে এবার সেই পবিত্র চিহ্নটি খুঁজতে হবে যেটার মধ্যে জিসাসের রক্ত রয়েছে। তখনই তাকে জিজ্ঞাসা করে যে সেই চিহ্নটি তারা কোথায় পাবে। সিস্টার এরিন তখনই বলে যে মাদার সুপিরিয়রের লাশ একটি কেবিনে পাওয়া গিয়েছিল, সে সেই কেবিনটা অব্দি যাওয়ার রাস্তা জানে। কিন্তু সিস্টার এরিন তখনই বলে যে তাদেরকে এবার শপথ করতে হবে, কারণ তারা এখন জেনে গেছিল ভীষণটি দেখতে পাচ্ছে সেটা ঈশ্বরের কারণেই দেখতে পাচ্ছে, আর সেই কারণেই সে তার বাদ বাকি জীবনটা ঈশ্বরের নামেই করে দিতে চায়। এটা শুনেই ফাদার বার্ক রাজি হয়ে যায়। সিস্টার এরিন শপথ নিয়ে নেয় আর তারপরেই তারা সেই বেসমেন্টের কেবিনের দিকে রওনা দেয় এবং তারা চলতে চলতে সেই জায়গাটিতে পৌঁছায় যেখানে মাদার মেরির মূর্তি ছিল, আর সেই মূর্তিটি একটি নির্দিষ্ট দিশার দিকে পয়েন্ট করা ছিল। ফাদার বার্ক তখন ওই সিস্টার এরিনকে বলে যে এইটা তোমার সেই ভীষণটা যে তোমাকে রাস্তা দেখাচ্ছে। তারা সেই দিশাতে একটি দরজা দেখতে পায় আর সিস্টার এরিন সে চাবিটা দিয়ে দরজাটি খোলে। দরজাটি খোলার পরে তারা একটি চিহ্ন দেখতে পায় যেটা জিসাস ক্রাইস্টের রক্ত ছিল। ফাদার বার্ক সিস্টার এরিনকে সেই চিহ্নটি দিয়ে দেয়। সেই দরজা অব্দি পৌঁছার জন্য প্ল্যানেট ডিও লেখা ছিল। তারা সেই দরজার ভিতরে প্রবেশ করে আর তারা তিনজন আলাদা আলাদা দিশায় চলে যায়। সেই নরকের দরজাটিকে খুঁজতে থাকে। সিস্টার এরিন যেদিকে গিয়েছিল সেখানে একটি শয়তান নান তার উপর আক্রমণ করে আর সিস্টার এরিন তার হাত থেকে পালাতে পালাতে একটি দরজা লক্ষ্য করে এবং সে ভিতরে প্রবেশ করে আর সেখানে সে সেই চিহ্নটি দেখতে পায় যে চিহ্নটি শয়তানগুলো তার দেহ বানিয়ে দিয়েছিল। কিন্তু সিস্টার এরিন যখন সেখান থেকে পালানোর চেষ্টা করে তখনই তার সামনে অনেক শয়তান নান চলে আসে আর সমস্ত দরজা বন্ধ হয়ে যায়। সিস্টার এরিন আওয়াজ পেয়ে সেই দরজার দিকে যায় আর অন্যদিকে ফাদার বার্গের রাস্তায় অনেক শয়তানরা আটকে দেয়, কিন্তু ফাদার বার্গ একটি আগুনের টর্চ বানিয়ে সেখান থেকে পালিয়ে যেতে সক্ষম হয়। অন্যদিকে ফ্রেঞ্চি যখন সেই দরজার ভিতরে প্রবেশ করে সেখানে সে অনেক শয়তান নান দেখতে পায় আর তাদের মাঝে সিস্টার এরিন ছিল।
ডেমনিক নানগুলো ফ্রেঞ্চের উপর আক্রমণ করে, কিন্তু ফ্রেঞ্চি সিস্টার এরিনের গলা থেকে সে পবিত্র চিহ্নটি নিয়ে সে জিসাস খ্রিস্টের রক্তটি সিস্টার এরিনের মুখে লাগিয়ে দেয়। আর ডেমনিক নান তখন সিস্টার এরিনের শরীর ছেড়ে দেয়। আর তারপরে সে নানটি ফ্রেঞ্চের উপরে দ্বিতীয়বার আক্রমণ করে। এরপরে সিস্টার এরিন যখন ফ্রেঞ্চিকে বাঁচানোর চেষ্টা করছিল, তখন সে ডেমনিক নানটি সিস্টার এরিনকে তার শক্তি দিয়ে একটি অন্য ঘরে ছুড়ে ফেলে দেয়। সিস্টার এরিন সেই ঘরে গিয়ে পড়ে, সেখানে অনেক পানি ছিল। অন্যদিকে ফাদার বার্গের উপর ড্যানিয়েল রূপে সেই ডেমনিক শক্তিগুলো আবার আক্রমণ করে। সেই শয়তানের মুখ থেকে একটি সাপ বেরোয়, যেটা ফাদার বার্গকে আহত করে। অন্যদিকে সিস্টার এরিন যখন সেই জল থেকে বেরোয়, সে লক্ষ্য করে যে তার শরীর একটি পবিত্র চিহ্ন জল পড়ে গেছে। তখনই সেই ডেমনিক নানটি জল থেকে বেরিয়ে আসে আর সিস্টার এরিনকে ডুবিয়ে মারবার চেষ্টা করে। ফাদার বার্গ সিস্টার এরিনকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু সেই ডেমনিক নানটি তার শক্তি প্রয়োগ করে ফাদার বার্গকে দূরে ছুড়ে ফেলে দেয়। তখনই এরিন সেই পবিত্র চিহ্নটাকে টেনে তার মুখের কাছে নিয়ে আসে। আর তখনই সেই ডেমনিক নানের নজর সেই পবিত্র চিহ্নটির দিকে যায়, কিন্তু সে যখন সেটাকে লক্ষ্য করে সেটা একেবারেই খালি ছিল, কারণ সিস্টার এরিন সেই চিহ্নের ভিতরে থাকা জিসাস ক্রাইস্টের রক্তটি তার মুখে ভরে নিয়েছিল। সিস্টার এরিন তার মুখে থাকা সেই জিসাস ক্রাইস্টের রক্তটি ডিমনিক নানের মুখে ছুড়ে মারে। তারপরে সেই ডিমনিক নান নষ্ট হয়ে যায় আর সেই রক্তের ছিটে ফোঁটা সেই জলের মধ্যে গিয়ে পড়ে। আর তার ফলে সেই ডিমনিক নান এবং পানির সেই নরকের দুয়ারের ভিতরে চলে যায়। আর সেই নরক থেকে এই দুনিয়ায় প্রবেশ করার দরজাটি আবার বন্ধ হয়ে যায়। পরের দিন সকালে তারা যখন সেই অ্যাবে থেকে চলে যাচ্ছিল, সিস্টার এরিন সেখানে একটি লাস্ট টাইমের জন্য প্রার্থনা করে আর ফ্রেঞ্চিকে জানায় যে এই জায়গা পবিত্র হয়ে গেছে। এরপর তারা যখন সেখান থেকে চলে যাচ্ছিল, তখন ফ্রেঞ্চের ঘাড়ে একটি উল্টো ক্রস চিহ্ন দেখা যায়। আর এটার মাধ্যমে আমরা জানতে পারি যে সেই ডেমনিক নানটি তার কিছু অংশ ফ্রেঞ্চের শরীরে পাঠিয়ে দিয়েছিল। আর এইভাবে এই সিনেমাটি শেষ হয়ে যায়।